মালদার রূপকার প্রয়াত সাংসদ গনি খান চৌধুরীর 99তম জন্মদিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা। শনিবার সকাল 9:30 নাগাদ মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন এলাকায় প্রয়াত গনি খান চৌধুরীর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর শুভময় বসু, প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস সহ পৌর আধিকারিকরা। এদিন প্রয়াত সাংসদে BA Gani খান চৌধুরীর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন পথ চলতি মানুষরাও। মাল্যদানের পর ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, দলমত নির্বিশেষে প্রয়াত সাংসদ গনি খান চৌধুরীকে তার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন করেন। ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে তার 99তম জন্মদিবস পালন করা হয়।
না, বলেন।
আজ প্রবাদ প্রতিম মানুষ, যার স্বপ্নই ছিল যে মানুষের কাজ করা। মালদায় এই সন্তানের জন্ম হয়নি, কিন্তু কার্যক্ষেত্রে তিনি মালদার একটা আর্কিটেকচার হয়ে তিনি তৈরি হয়েছেন। তিনি মুর্শিদাবাদের সালারে জন্মগ্রহণ করেছিলেন। আজকের দিনে তার জন্ম, 99 বছর তার জন্মদিন আমরা পালন করছি। আমরা শ্রদ্ধা নিবেদন করছি ABA Gani Khan Chowdhury, যাকে সবাই বরকতদা বলে করে, এই মূর্তিটা পৌরসভার উদ্যোগে আমরা তৈরি করেছিলাম, এখানে স্থাপন করেছি, যাতে তাকে শ্রদ্ধা নিবেদন আমরা করতে পারি। আমরা সেই মহান মানুষকে আমরা আজকের দিনে শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের সঙ্গে আছেন শুভ।
আপনি কি আপনার ঘরকে নতুন সাজে সাজাতে চান এমন কিছু দিয়ে যা হবে টেকসই, আকর্ষণীয় আর একেবারে সাধ্যের মধ্যে? তাহলে চলে আসুন JR enterprise, যেখানে পাবেন PVC false ceiling, UV marble sheet, WPC louver, PVC channel, charcoal louver panel, UPVC window, UPVC modular kitchen, TV cabinet সহ আরও অনেক কিছু।
আমাদের সমস্ত পণ্যই জলে বা ঘুণে নষ্ট হয় না। ড্যাম্প ওয়ালের একমাত্র বিকল্প হলো পিভিসি, যা টিনের বাড়ি থেকে শুরু করে ছাদের বাড়ি সব জায়গাতেই ব্যবহার করা যায়। আর দাম একেবারে সাধ্যের মধ্যে। মাত্র 7,000 ফলস সিলিং শুরু, 8,000 টাকায় টিভি ক্যাবিনেট শুরু, 25,000 টাকায় মডিউলার কিচেন। তাহলে দেরি কেন? আজই ঘুরে যান আমাদের শোরুমে এবং আপনার স্বপ্নের ঘরকে দিন নতুন রূপ। এছাড়াও সমস্ত মেটেরিয়াল হোলসেল বিক্রয় করা হয়। নতুন ব্যবসা শুরু করার জন্য আজই যোগাযোগ করুন। ঠিকানা মঙ্গলবাড়ি মহানন্দা ব্রিজের কাছে, মালদা। যোগাযোগ 9434864015। JR enterprise, আপনার ঘরের সৌন্দর্যের বিশ্বস্ত নাম।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম AS এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।